আগামীকাল আমার ল্যাব ফাইনাল পরীক্ষা। পরীক্ষার আগে ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য আজ চলে এসেছি হলে বন্ধুদের সঙ্গে গ্রুপ স্টাডি করতে। সবাই মিলে পড়াশোনা করলে বিষয়গুলো আরো ভালোভাবে বুঝতে সুবিধা হয়, সেই সঙ্গে প্রস্তুতিটা হয়ে যায় কার্যকর। পরীক্ষার আগের রাত হওয়ায় হলে থাকাটাই সুবিধাজনক মনে হয়েছে, তাই আজ রাতটা এখানেই কাটানোর সিদ্ধান্ত নিয়েছি। হলে থাকার কারণে রাতের খাবার এবং সেহরির ব্যবস্থা আগেই করে নিয়েছিলাম, যাতে কোনো ঝামেলা না হয়। ডাইনিংয়ে খাবারের জন্য নির্দিষ্ট টোকেন কাটতে হয়, আর আমি সময় মতো সেটা সংগ্রহ করে নিয়েছিলাম। সেহরির জন্য মুরগির মাংস, আনলিমিটেড ভাত এবং ঘন ডাউল।
পঁয়তাল্লিশ টাকা,
ডিনারের জন্য মাছ, আনলিমিটেড ভাত এবং সাথে ঘন ডাউল।
চল্লিশ টাকা,
এই যে মাত্র মাছ, ভাত আর ঘন ডাউল, এক কথায় দারুণ।
চল্লিশ টাকায়।
বারবার বারবার ঘন ডাউল শব্দ কেন ব্যবহার করছি সেটা নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন। কম খরচে পুষ্টিকর ও সুস্বাদু খাবারের এমন আয়োজন সত্যি প্রশংসার যোগ্য। এক কথায় এই দামে খাবারের মান আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। স্বাদ, পরিমাণ এবং পরিবেশনা সবকিছু মিলিয়ে সত্যি প্রশংসনীয়। ধন্যবাদ জানাই ডাইনিং পরিচালনার সঙ্গে যুক্ত সকলকে, যারা এত কম খরচে ভালো মানের খাবার নিশ্চিত করতে অক্লান্ত পরিশ্রম করেন।